দুই ব্যক্তি নিজেদের মাল এক বুড়ি মহিলার নিকটে রেখে বলল, যখন আমরা দুজন আসব মাল ফেরত নেব। কয়েকদিন পর দুজনের একজন বুড়ি মহিলার নিকট গিয়ে বলল, আমার অংশীদার মারা গেছে, এখন আমাকে দাও। বুড়ি মহিলা বাধ্য হয়ে মাল দিয়ে দিল। কয়েকদিন পর দ্বিতীয় ব্যক্তি এসে মাল চাইল। বুড়ি মহিলা বলল, তোমার অংশীদার এসেছিল এবং তোমাকে মৃত প্রকাশ করল। আমি অনেক চেষ্টা করেছি এবং তর্ক করেছি, কিন্তু সে কোনো কথাই শুনেনি আর মাল নিয়ে গেছে। উক্ত ব্যক্তি বুড়ি মহিলাকে কাজীর নিকট নিয়ে গেল এবং ন্যায় বিচার চাইল। কাজী চিন্তা ফিকির করে দেখল যে বুড়ি মহিলা নির্দোষ। কাজী বলল, তোমরা প্রথমে শর্ত দিয়েছ যে আমরা দোনো অংশীদার একত্রে আসব এবং মাল ফেরত নেব, তাহলে নিজ অংশীদারকে নিয়ে আসো এবং মাল নিয়ে যাও। তুমি একা কিভাবে এসেছ? সে ব্যক্তি নিরুত্তর হয়ে নিজ পথে চলে গেল।